আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, সকালে রোদের তেজ নেই বললেই চলে। দুপুর গড়িয়ে বিকেল পড়তেই ঠান্ডা ঠান্ডা ভাব, গায়ে সোয়েটার চাপাতে হচ্ছে সন্ধ্যের পর। শীতকাল শিলিগুড়িতে যথেষ্ট আনন্দদায়ক। চায়ের দোকানগুলোতে লক্ষ্য করা যাচ্ছে আগের তুলনায় ক্রেতাদের ভিড় বেশি। পাশাপাশি প্রতি বছরের মতো এবছরও ভুটিয়া মার্কেট বসে গেছে। বৃহস্পতিবার থেকে ভুটিয়া মার্কেট বসেছে। প্রসঙ্গত, প্রত্যেক বছর শীতের শুরু থেকে আরম্ভ করে শীতের শেষ পর্যন্ত ভুটিয়া মার্কেট বসে। ভুটিয়া মার্কেট মানে রকমারি গরম পোশাকের সমাহার। বহু পুরনো এই মার্কেট প্রত্যেক বছর শীতের শুরু থেকে বসে। অন্তত পঞ্চাশ বছরের পুরনো এই মার্কেট। শীতকালে ভুটিয়া মার্কেটে প্রচুর ক্রেতাদের আগমন ঘটে, কারণ এই মার্কেটে পাওয়া যায় গরম পোশাক, full sweater, half sweater, jacket, muffler, টুপি সহ উলের বস্ত্র। এবছরও দেখা গেল মার্কেটের বিভিন্ন স্টলগুলিতে রয়েছে গরম বস্ত্রের সম্ভার। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে এই মার্কেট। এদিন দেখা গেল দোকানদাররা তাদের স্টলগুলি সাজাতে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি তারা জানিয়েছেন, আশা রাখছেন ঠান্ডা পড়বে এবং ঠান্ডা পড়ার সাথে সাথে বিক্রিও বাড়বে গরম পোশাকের। স্থানীয় ক্রেতারা তো বটেই, বাইরে থেকেও অনেক ক্রেতাই আসেন এখানে গরম পোশাক কিনতে।
এটা তো বহুদিনের পুরানো মার্কেট হচ্ছে, স্টল আমাদের প্রতি বছর বছর হয়। তিন মাস, পঞ্চাশ ষাট বছরের এটা স্টল।
কত বছরে তাও? স্টল। আচ্ছা, তো ক- কবে থেকে শুরু হয়েছে মার্কেট?
শুরু হয়েছে গতকাল, স্টার্টিং হয়েছে।
আচ্ছা, আপনার দোকান সাজানো হয়ে গেছে?
দোকানও সাজানো এখনও পুরোটাই হয় নাই, সবে মোটামুটি সাজানো হচ্ছে।
আচ্ছা।
কাস্টমার আসছে, দুজন একজন করে আসছে। বিকালের দিকে হয়তো আরও বেশি হবে কাস্টমার।
আচ্ছা, ঠান্ডা তো মোটামুটি পড়ে গেছে।
ঠান্ডা মোটামুটি পড়ে গেছে, তো আসবে। শীতকাল যখন পড়েছে কাস্টমার আসবে। প্রতি বছর এই টাইমই হয় আর কাস্টমার আসে।
আচ্ছা, আর কি মনে করছেন কেমন বিক্রি হবে এবছর?
বিক্রি হবে, প্রচণ্ড বিক্রি হবে ঠান্ডায়।
আচ্ছা, আপনার নামটা?
পরিমল শর্মা।